ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এবং এই মুহূর্তে তাকে পুলিশের হেলমেট সহ বিভিন্নভাবে তাকে হচ্ছে চোর চোর বলে সম্বোধন করছে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে আইনজীবীরা এবং কেউ জুতা হাতে নিয়ে দাঁড়িয়েছে। এবং তাকে এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখছিলাম যে তাকে কোর্টে তোলা হচ্ছে এবং স্লোগানে স্লোগান ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে এবং তাকে এই মুহূর্তে আদালতে তোলা হচ্ছে। এবং আদালতের ভিতরে আমরা আপনাদেরকে বারান্দার সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, তাকে একটি হেলমেটের, পুলিশি হেলমেটে এবং কঠোর নিরাপত্তা ভিতরে হচ্ছে তাকে আদালতে নেওয়া হচ্ছে।
এই জালিম সরকারের সহচর এবং খুনি সরকারের সহচর, প্রত্যক্ষ খুনির নির্দেশকারী এই এফ রহমান এবং আনিসুল হক, তাদের আমরা ফাঁসি চাই। আজকের এই জনতার মঞ্চ থেকে আজকের জনতার ফাঁসি চাই। তাদের নেত্রী খুনি হাসিনা পালিয়ে গেছে, তার ফাঁসি চাই। তাকে ধরে এনে বিদেশ থেকে তাকে যেন তাকে যেন এই হত্যার বিচার করে তাকে ফাঁসি দিতে হয়। তার দোসররা এখানে বোধ আনাচে কানাচে লুকিয়ে আছে, তাদেরকে যেন ধরে এই বিচারের সম্মুখীন করা হয়। ইনশাআল্লাহ বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে আমরা এই আইনজীবী সমাজ আমরা অতন্ত্র প্রহরীর মতো আমরা জেগে আছি।
ইত্তেফাক ভাই, এই স্বৈরাচারের যারা প্রেতাত্মা, এই আজকে সালমান এফ রহমান দরবেশ নামে খ্যাত, সারা বাংলাদেশের মানুষের পুঁজি খেয়েছে। এই পুঁজি খেতে খেতে, রক্ত খেতে খেতে এই বাংলাদেশটাকে শ্মশান বানিয়েছে, অর্থনৈতিকভাবে বিকলাঙ্গ করেছে। এই স্বৈরাচারের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে, কারণ বাইশ কোটি মানুষের পুঁজি খেয়েছে, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শ্মশানঘাট বানিয়েছে, এই বাংলাদেশকে একটি দৈন্যতার দেশে পরিণত করেছে এই স্বৈরাচারের প্রেতাত্মা দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান, যিনি শেয়ার বাজারের কলঙ্ক প্রতিটা মুহূর্তে এই বাংলার মাটির যারা আজকে এই শেয়ার বাজারের ইনভেস্টর, যারা বিনিয়োগকারী, তাদের রক্তে রঞ্জিত হয়ে গেছে, তবুও আত্মহত্যা করেছে এই একমাত্র এই কুলাঙ্গার সালমান এফ রহমানের কারণে। আইনজীবীদের দাবি, সুশাসন প্রতিষ্ঠা হবে দেশে, বৈষম্যহীন বাংলাদেশ হবে এবং এদেশের এই দেশের মাটিতে এদেরকে বিচার করে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হবে।